Welcome back my YouTube channel সাধারণ বাড়ি গল্প ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ শুক্রবার, এখন বাজে 1টা, দুপুর 1টা। একটার সময় আমরা তিনজনে বেরিয়ে যাচ্ছি অশোকনগর কাকপুলের উদ্দেশ্যে, আমার মাসির বাড়ি, বাৎসরিক কালী পুজো সেখানে। আমরা দত্তপুকুর স্টেশনে চলে এসেছি। আমি আমার আপনাদের দাদাভাই গেছে টিকিট কাটতে। এই যে আমরা তিনজনে বসে আছি ট্রেন আসার অপেক্ষায়। এইদিকে ট্রেন এসে গেছে, আমরা উঠে পড়েছি। আমার সেজো বোন আসবে বেহালা থেকে, ওরা এই ট্রেনেতেই আছে। আমরা এক কম্পার্টমেন্টে উঠবো, আগের থেকেই বলে দিয়েছিল কোন কম্পার্টমেন্টে আছে। এই যে সেজো বোন, বোনের ছেলে, এই ছোটো বোন, ওর পরিবার সবই এসছে। ওই যে আমার সেজো ভগ্নিপতি পিত্তি কালারের গেঞ্জি পরা। এবার ব্যাগের মধ্যে মোবাইলটা ঢুকিয়ে রেখেছিলাম, যার জন্য অশোকনগর নেমে আর শ্যুট করতে পারিনি বলে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। অটোতে আছি, এই অটোটা হচ্ছে অশোকনগর থেকে সেনডাঙ্গা পর্যন্ত যায়। যারা আমেরিকান দাদান বিরিয়ানি খেতে যান তারা এই রাস্তাটা অবশ্যই তাদের আপনাদের চেনা আছে আশা করি। যথারীতি আমরা চলে এসেছি, মানে আমরা যাব হচ্ছে দৌলতপুর, কাকপুলের যে দৌলতপুর, মাসিদের গ্রামটার নাম হচ্ছে দৌলতপুর স্কুল বাড়ি। আমরা নেমে পড়েছি স্কুল বাড়ি। এই রাস্তা দিয়ে এই যে ডান পাশে যে মাঠটা, সেটাই হচ্ছে স্কুল মাঠ। অনেক দিন বাদে আসলাম, অনেক দিন বলতে প্রায় এক বছর। গত পুজোর সময় এসেছিলাম কালী পুজোয়। প্রত্যেক বছরই এই আষাঢ় মাসের অমাবস্যাতে মাসির বাড়ি পুজো হয়, এসেছিলাম। গত বছর আমার কর্তাটি ছিল না, এবছর আছে। আমরা নেমে পড়েছি, এই যে মাসির বাড়ি এসে গেছি। এসে ভাবছিলাম একটু শেয়ার করব, সবার অনেক দিন বাদে সব কাছের মানুষদের সাথে দেখা, গল্প গুজব, আনন্দ, কিন্তু বক্স বাজছে বলে তার জন্য শেয়ার করতে পারলাম না। এবার পৌঁছেছি প্রায় 2:45 নাগাদ, খিদেও পেয়ে গেছিলো। কলা পাতায় ডাল, ভাত, পাঁচমিশালির তরকারি, লেবু, আমার মাসতুতো বোন মানে মাসির বড় মেয়ে পরিবেশন করছে, মাসির দুই মেয়ে, কিন্তু এই যে এটা হচ্ছে বড় মেয়ে, ছোটো মেয়ে আসেনি। ছোটো মেয়ে, ছোটো ভগ্নিপতির শরীরটা খারাপ, ওর জন্য আসতে পারিনি। আমাদের খেয়ে নিলাম, মানে এত জোরে খিদে পেয়েছিল মানে বলার মতো না। খাওয়া দাওয়া হয়ে একটু বসে দেখছি এখানে মাকে সাজাবার জন্য ফুল দিয়ে মালা গাঁথা হচ্ছে, মন্দিরটা সাজানো হবে বলে মানে ফুল দিয়ে মালা গাঁথা হচ্ছে। এবার সন্ধ্যা হয়ে গেছে, বোন আর ভাই, মাসতুতো ভাই বোন দুজনে মিলে মাকে ফুল দিয়ে সাজাচ্ছে। আর আস্তে আস্তে অনেক ভক্তগণ আসছে। মাসির এই পুজো প্রায় 30 বছরের কাছাকাছি তো হবেই, কারণ মা স্বপ্নাদেশ দিয়ে মাসির কাছে এসেছেন। মা স্বয়ং দক্ষিণেশ্বরী করুণাময়ী রূপে, দক্ষিণেশ্বরী মায়ের রূপে আবির্ভূতা।
মাসি স্বপ্নাদেশ পেয়েই মায়ের পুজো শুরু করেছেন। আগে মাসির গুরুদেব যতদিন বেঁচে ছিলেন উনি পুজো করতেন, উনি দেহ রাখার আগে মাসিকে আদেশ দিয়ে গেছিলেন, তার সেই থেকেই মাসিই পুজো করে পুরোটাই, মানে প্রতিটা মায়ের প্রতিটা খুঁটিনাটি যা কিছু টোটালটাই মাসির। উপোস থেকে মাসি সব করে, মানে ভোগ রান্না থেকে শুরু করে গোছ গাছ যাবতীয় যা সব। এবার আস্তে আস্তে সব ভক্তগণ আসছে, আমরাও সাজুগুজু করে বসে আছি পুজো দেখার জন্যে। সবাই ভোগ প্রসাদ নিতে আসছে। এই যে মা, অপরূপ সুন্দর মাকে লাগছে, মানে মনে হচ্ছে যেন জীবন্ত, এতটাই সুন্দর লাগছে। আর এইদিকে আমরাও বসে আছি, মানে মাইক বাজছে, মানে বক্স বাজছে, তো ওর জন্যে ভয়েস দিতে বাধ্য হচ্ছি, নাহলে ছোটো ছোটো ক্লিপগুলো ভেবেছিলাম একটু শেয়ার করব। লাইট জ্বলছে। এই যে এই হলো আমার মাসতুতো ভাই, মাসির একটাই ছেলে, মানে এক ছেলে দুই মেয়ে। এই যে সব ভক্তগণ বাইরে দাঁড়িয়ে রয়েছে, পুজো দেখবে, কেউ পুজো দিতে আসছে। আর এটা হচ্ছে আমার ওই মাসতুতো বোনের বর ভগ্নিপতি, আর এটা এক মাসির ননদ। আর এই যে আমার সেজো বোন সব সেজে গুজে বসে আছে, আর আমার বরটিও পাশে বসে আছে। ও আমার ভগ্নিপতি বুঝতে পারেনি যে আমি ভিডিও করছি, ও পরে বুঝতে পেরে হাত নাড়ালো। আর আমাদের মানে প্রচণ্ড আনন্দ হচ্ছে, মানে মাসতুতো ভাই বোন সব ছোটোবেলার কত স্মৃতি থাকে না, এক জায়গায় হলে ভালোই লাগে। আর ওই হলো আমার মেজো মেসো, মেজো মাসি আর 6 মাস হয়েছে গত হয়েছে, 6 মাসের বেশি, মানে ডিসেম্বরে গত হয়েছেন। আর আমার মা লক্ষ্মীটি এখানে বসে, আর বোনের ছেলে। আমার মারা 4 বোন, 4 বোনের মধ্যে 2 বোন গত হয়ে গেছে। আমার মা সব ভাই বোনের থেকে বড়, মানে 4 বোন 6 ভাই ছিল। এখন 2 মামা চলে গেছেন, 2 মাসি চলে গেছেন, মানে গত হয়েছেন। আর বোনেদের মধ্যে এই মাসি আর আমার মাই আছেন। এই পুজো হচ্ছে, আমরা 11টা বেজে গেছে, মাসি পুজোয় বসে গেছিলো, 11টা বেজে গেছে, আমরা খেতে বসে গেছি। এটা মেজো মাসির ছোটো ছেলে, এই যে পোলাও পাতে পড়ে গেছে, আর এদিকে আলুর দম, চাটনি, পায়েস। কিন্তু চাটনি পায়েস আমি খাইনি, কারণ রাত্রির 11টা বেজে গেছে বলে। তো অল্প করেই নিয়ে আমরা খেয়েছিলাম। এদিকে সেজো বোন পাশে বসে আছে, আর ওইদিকে আমার বর আর মাসতুতো ভগ্নিপতি, এই তিনজনেই আমরা খেতে বসে গেছি। রান্নাও খুব সুন্দর হয়েছিল। এখন খাওয়ার মধ্যে আর বেশি নেই, বাড়ির কজনই ছিলাম আমরা, কারণ গ্রামের দিকে তো এটা তাড়াতাড়ি হয়ে যায়। আর এখানে টেবিল চেয়ারটা নেই, সব আমরা মাটিতে বসেই খেয়েছি। মাটিতে বসে খাওয়ার আনন্দই আলাদা। এখন রাত 2:35 বাজে, যজ্ঞ হচ্ছে।
মাসি যজ্ঞ করছে, জেগে কেউ নেই, আমি আছি, আমার মেয়ে আছে, আর সেজো বোন আর মাসতুতো বোন আর মাসির এক ননদ। এই আজকে ভিডিওটি এখানেই এই পর্যন্তই। কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আবার পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আসব। মা ভবতারিণী, মা করুণাময়ী, দক্ষিণেশ্বরী কালী মা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের সকল মানসিক ইচ্ছা পূরণ করুক। এখানে ভিডিওটি স্টপ করলাম, খুব আনন্দ করেছি। পরের দিন যদি আমি পারি ভিডিওটি মানে শ্যুট করব, করে ছাড়তে পারবো, নাহলে পারবো না। এখন এখানে টাটা, বাই বাই, জয় মা ভবতারিণী।